হ্যালো বন্ধুরা, Tech Pulse YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে 50 ইঞ্চি একটি এলইডি টিভি সার্ভিস করব। এই টিভিটির প্রবলেম হচ্ছে স্ট্যান্ড বাই লাইট রিলিজ হয় না। তো আমরা এই টিভিটি এখন মডেল নাম্বারটা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে একটি পিলেক্স 50 ইঞ্চি একটি টিভি। তো এই টিভিটির প্রবলেমটা আমরা মাদারবোর্ডটা ট্রাবল শুট করে ডায়াগনোসিস করে যেটা পেয়েছি সেটা হচ্ছে সেকেন্ডারিতে সাসপেন্ড কিছু ভোল্টেজ আছে যেটা হচ্ছে প্রসেসরের মধ্যে গিয়ে পৌঁছেছে, সেই ভোল্টেজগুলো ড্রপ হয়ে যাচ্ছে। অর্থাৎ এটার যে রিভলভিং চিপ আছে প্রসেসরটা, অর্থাৎ বিজিএ যে রিভলভিং চিপগুলো অর্থাৎ বলগুলো হিটিং ইস্যুর কারণে ড্যামেজ হয়ে গেছে। তো আমরা দেখলাম যে এই টিভিটা আমরা প্রসেসরটা যদি খুলে আবার স্টেনসিল থেকে খুলে রিভলভিং করে রিপেয়ার করি সেটা আমাদের হয়তোবা সাস্টেনেবল হবে না। এই জন্য আমরা ডিসিশন নিয়েছি যে এটাতে আমরা একটা নতুন বোর্ড লাগাই দিব, সিমিলার সেম টু সেম। এই যে বোর্ডটা আমরা টিভির ঢাকনাটা খুলে ফেলছি। এ পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটি একটি 50 ইঞ্চি এলইডি টিভি। তো টিভির যে প্যানেলটি আছে অর্থাৎ ডিসপ্লেটির পার্ট নাম্বারটা আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন। পার্ট নাম্বারটি ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং আপনাদের সামনে যে টিকনটি আছে সেটা হচ্ছে এটি একটি 2K টিকন অর্থাৎ FHD টিকন, যেটি হচ্ছে যে প্যানেলের মধ্যে ছবিটাকে প্রসেসিং করে দেয়, গ্রাফিক্স ইউনিটটা প্রসেসিং করে প্যানেলের মধ্যে লেভেল শিফটারের মাধ্যমে পৌঁছায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেম টু সেম একটি মাদারবোর্ড হাতে নিয়েছি। এই বোর্ডটি আমরা এই টিভিতে লাগাবো, লাগিয়ে দেখাবো। আর আমি লাগানো অবস্থায় আমি ভিডিওটি একটু ফাস্ট স্পিড করে দিয়েছি, কারণ হচ্ছে আপনারা অনেকেই সার্ভিসিং ভিডিওগুলো দেখতে একটু বোরিং হন। আরেকটা জিনিস হচ্ছে ভাই, আমাদেরকে কমেন্টসে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা শুধু মাদারবোর্ড নতুন লাগান, খালি এসবই দেখান, যে একটি বোর্ড কিভাবে সার্ভিস করতে হয় সেটা দেখান না। আসলে বিষয়টা ভাই তা না, আমাদের পর্যাপ্ত সময় আসলে খুব সংকীর্ণ দেখে আমরা এগুলো ওইভাবে দেখাইতে পারি না। তারপর আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। সেটা হচ্ছে দেখেন ভাই, একটি টিভির বোর্ড যখন ম্যানুফ্যাকচারিং হয়েছে তখন কিন্তু এই বোর্ডটা আমাদেরকে পাশে রাইখা বানানো হয় না, তাহলে এটা আমরা কিভাবে রিপেয়ার করব প্রশ্ন থেকে যায়। এর কারণ হচ্ছে একটি বোর্ড 3D 4D লেয়ারের উপরে তৈরি করে, অর্থাৎ এক সাইডের কানেকশন আরেক সাইডে পড়ছে, এটা আপনি মিটারের কোয়ান্টিটি দিয়ে পাবেন না। আগের যে সিঙ্গেল লেয়ার বোর্ড ছিল সেটা আপনারা সার্কিট ফিজিক্যালি বাইরে থেকে বুঝতে পারতেন, বের করতে পারতেন, কিন্তু এখন এগুলো পারা যায় না। এর কারণ হচ্ছে এই বোর্ডগুলো 3D 4D লেয়ারের উপরে করে। এই জন্য আপনাদের কি করতে হবে, তাহলে এটা কিভাবে রিপেয়ার করবো বা আমরা কিভাবে করি সেটা আপনাদেরকে বলতেছি। এটা রিপেয়ার করার জন্য প্রথমে আমাদেরকে প্রয়োজন পড়বে একটি স্ক্যামেটিক ডায়াগ্রামের। তো স্ক্যামেটিক ডায়াগ্রামের সুবিধা হচ্ছে আপনারা এই যে আমি এখন স্ক্রিনে আপনাদেরকে স্ক্যামেটিক একটি ডায়াগ্রাম দেখাচ্ছি, সেটা হচ্ছে এই বোর্ডটির একটি স্ক্যামেটিক ডায়াগ্রাম।
তো এটা হচ্ছে এই বোর্ডের একটা ভাষা। আমি আপনি যে ভাষায় কথা বলি, এই সিমিলার বোর্ডটারও একটা ভাষা হচ্ছে স্ক্যামেটিক ডায়াগ্রাম। এই ডায়াগ্রাম দিয়ে মূলত এই বোর্ডটা রিপেয়ার করা হয়। এই বোর্ডের পার্ট নাম্বার আর এই ডায়াগ্রামের পার্ট নাম্বার সিমিলার। এখন আমরা প্রত্যেক সেকশন ওয়াইজ ধরে ধরে এই বোর্ড থেকে ট্রাবল শুট করি, প্রাইমারি, সেকেন্ডারি, সাসপেন্ড সেকশন, কার থেকে কে ভোল্টেজ পাইছে, পজিশন নাম্বার, ডিনোটিং লেটার, হ্যাঁ, এভরিথিং ধরে আমরা সার্চ বক্সে কমান্ড দিয়ে দিয়ে দেখি যে কার থেকে কে পাইছে, কমিউনিকেশনগুলো চেক করি। তো এভাবেই কাজ করা হয়। তো এই জন্য আপনাদের এই বোর্ড রিপেয়ার করতে হলে যেটা জানা লাগবে, আপনাদের বোর্ডের ভোল্টেজ সিকোয়েন্স, অর্থাৎ প্রাইমারিতে কি কি ভোল্টেজ কোথায় কোথায় প্রেজেন্ট, কত ভোল্ট থাকবে, সেকেন্ডারিতে কি কি ভোল্টেজ থাকবে, কার থেকে কে ভোল্টেজ পাবে, কয়টা ভোল্টেজ থাকলে আমার প্রসেসরটা অ্যাক্টিভ হবে, স্ট্যান্ড বাই রিলিজ হবে, এই জিনিসগুলো আসলে স্ক্যামেটিকের ভিতরে খুব সুন্দর মতো দেওয়া থাকে। তো যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ইঞ্জিনিয়ার ভাই আছেন, তারা আসলে আমাদের এই ভিডিওটি হয়তোবা দেখবেন। আপনাদের উদ্দেশ্য, সবার উদ্দেশ্য বলা যে আপনারা যারা নতুন আছেন আসলেই একবারে নতুন, তারা আমি বলবো যে স্ক্যামেটিকের উপর একটু স্টাডি করতে হবে, বেসিক ইলেকট্রনিক্স নিয়ে একটু পড়াশোনা করতে হবে, তাহলে আপনার প্রযুক্তির নতুন ছোঁয়াটা বুঝতে পারবেন। কারণ একটি সার্কিট আপনার রেগুলেটর সেকশন ইউজ না করে ভোল্টেজ ডিভাইডার সেকশন দিয়ে রেগুলেটর করে দিছে, তাহলে দেখেন প্রযুক্তি কত অ্যাডভান্স হয়েছে, কত মানে আপনার ছোট হয়ে গেছে, স্মার্ট হয়েছে। তো এইগুলো আপনাদেরকে চিন্তা করতে হবে। স্ক্যামেটিক নিয়ে স্টাডি করলে আপনারা নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আসলে অনেক কথা বলে ফেলছি। তো আপনারা যারা চান যে আমরা আসলে স্ক্যামেটিক নিয়ে বোর্ডের ট্রাবল শুট ভিডিও দিই, তারা কমেন্টসে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টস আমরা দেখে আপনাদের উদ্দেশ্যে আমরা আবার একটা ভিডিও তৈরি করব। আর এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের বোর্ডটি লাগানো হয়েছে, আমরা টিভিটি চালু করে দিছি। তো এটি আসলে বিগ সাইজ একটি টিভি, অনেক বড়, 50 ইঞ্চি, তো অনেক বড় টিভি। আপনারা যারা এই ধরনের টিভিগুলো রিপেয়ার করেন বা যেসব টেকনিশিয়ান ভাইরা আছেন যে একটা 50 ইঞ্চি টিভিতে কত ওয়াট বোর্ড লাগে, এর ব্যাকলাইট কি পরিমাণ, তো আসলে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কনসেপ্ট নিতে পারেন। এবং আমাদের কাছে ইন্টারনেট বোর্ড রয়েছে, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল বোর্ড আছে, স্মার্ট বোর্ড আছে। তো অ্যান্ড্রয়েড যে বোর্ডগুলো আমাদের কাছে আছে সেগুলো হচ্ছে 2 GB RAM, 16 GB ROM, Android OS দেওয়া আছে 14 ভার্সন। এবং আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে নক দিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি ভালো মানের বোর্ডগুলো দিতে পারবো। আর আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদেরকে এখন প্রতিনিয়ত স্টাডি করতে হবে স্ক্যামেটিক ডায়াগ্রাম নিয়ে, এবং আমাদের প্রত্যেকটা সার্কিটের লজিকগুলো বুঝতে হবে, ভোল্টেজ সিকোয়েন্সগুলো বুঝতে হবে, তাহলে আমরা খুব বোরিং হইব না। একটা কাজ করতে গেলে আমাদের বোরিং লাগবে না, বিরক্ত লাগবে না, জাস্ট রুলস ওয়াইজ করব। ওয়ার্ল্ডের প্রত্যেকটা কান্ট্রি, প্রত্যেকটা টেকনিশিয়ান সিমিলার ওয়েতে আপনার এগুলো রিপেয়ার করে, এই same schematic diagram, board view এভাবে দিয়ে রিপেয়ার করে, অথবা যেটা স্ক্যামেটিক ডায়াগ্রাম নাই, বোর্ড ভিউ নাই, ওটা আইসি রিকোয়ারমেন্ট চেক করে ডাটা শিট দিয়ে, এভাবে আপনারা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য আমরা এরকম ইনফরমেটিভ ইনফরমেশন রিলেটেড অনেক ভিডিও নিয়ে আসবো, এবং যারা চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা স্ক্যামেটিক দিয়ে।